আজকের ভিডিওতে যেদিকে তাকাবেন শুধু খাট, এক টাকা অগ্রিম লাগবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র ৭,৫০০ টাকায় খাট।
একটা খাট, জি
চমৎকার একটা খাট দেখতে পাচ্ছেন। আপনারা যদি পাইকারি নিয়ে বিজনেসও করতে চান আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন।
চমৎকার একটা খাট,
জি, এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, এই পাশে একটা আছে দেখতে পাচ্ছেন ব্লু কালার। এখানে কিন্তু দারুণ একটা খাট ভাই।
চমৎকার একটা কালারের মধ্যে করা রয়েছে। এটা দেখেন ভি ডিজাইনের মধ্যে অ্যালুমিনিয়াম শিটের কাজ করা, মেরুনের মধ্যে দারুণ একটা কম্বিনেশন, স্ট্যান্ডার্ড খাট।
জি ভাই, ওই যে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
এটা দেখেন আবার আর্টিফিশিয়াল লেদারে করা। দেখেন দুইটারই সুন্দর ডিজাইন খাটটি।
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এই যে এটার মধ্যে একটা আছে দেখতে পাচ্ছেন, কতটা চমৎকার এবং কতটা নিখুঁত কাজ করা, বেবি পিঙ্কের মধ্যে কতটা স্ট্যান্ডার্ড কাজ করা, কতটা লাক্সারিয়াস, ঠিক আছে।
জি দেখেন এই head side leg side accurate same design করা।
এই যে একটা খাট দেখতে পাচ্ছেন ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগত। মন ভালো করার মতো একটা ভিডিও নিয়ে চলে এসেছি। প্রতারণার দিন সম্পূর্ণ শেষ, সম্পূর্ণ শেষ, সম্পূর্ণ শেষ। আমরা আছি সকলের পছন্দের সারা ফার্নিচার গ্যালারিতে। আমাদের সাথে আছে সজল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে যেদিকে তাকাবেন শুধু খাট, শুধু খাট, খাট খাট আর খাট, ঠিক আছে।
শুধু খাট খাট খাট।
কোন আজকের ভিডিওতে এক টাকা অগ্রিম লাগবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
অফার থাকবে তো আজকে দর্শকদের?
আর আজকের ভিডিওতে থাকবে মাত্র মাত্র ৭,৫০০ টাকায় খাট,
৭,৫০০ টাকায় খাট থাকবে।
৭,৫০০ টাকায় খাট থাকবে ইনশাআল্লাহ।
সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু জানতে চাচ্ছি।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়াতে আমাদের দুইটা ফ্যাক্টরি আছে, এটা সবাই জানেন আলহামদুলিল্লাহ ইতিমধ্যে।
জি
আর দুইটা শোরুম আছে আলহামদুলিল্লাহ। আর এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা, এটা হচ্ছে দাউদকান্দি কুমিল্লা গৌরীপুর বাজারে অবস্থিত। গৌরীপুর বাজার থেকে দক্ষিণে বিটেশ্বর বাজারে অবস্থিত।
ব্রিটিশের বাজারে। জি
সো আজকের ভিডিওতে আমরা মাত্র ৭,০০০ টাকা ইনশাল্লাহ খাট দিব। জি, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকাও খাট দেবো। ওকে, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। কোথা থেকে শুরু করবো ভাই রে ভাই, রং জি
ভাই কোথা থেকে শুরু করবো? আচ্ছা আজকে ভাই একটু ভিডিওটা অন্যভাবে করি। যেমন এই পাশে দেখতে পাচ্ছেন কতগুলা খাট।
জি
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, আসেন আমি একটু ইন্টু দেখাই দিই আগে।
জি খাট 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 খাট।
এই যে দেখেন, এই যে আবার এই পাশ থেকে দেখেন, এই পাশ থেকে দেখেন,
আমরা দেখানো শুরু করবো, আগে একটু ঝলক দেখাই দিচ্ছি আপনাদের।
একটু ঝলক দেখাই।
জি
তারপর হচ্ছে যে আবার এই পাশে আসেন, আর এই যে এই পাশ ডাইনে বামে করেন, খালি ডাইনে, এই যে বামে, এই যে আবার ডাইনে, এই যে আবার বামে,
দেখেন খাট খাট খাট, খুব সুন্দর সুন্দর খাট রয়েছে। আমরা খাটের ডিটেইলসে চলে যাচ্ছি।
এই যে এগুলো দেখেন না, এগুলো দেখাবেন না ভাই।
জি জি অবশ্যই। এই দেখেন, ওরে ভাই গলি আর গলি,
এই যে আবার এখনো তো শেষ হয় নাই। এই যে ডাইনে ডাইনে বামে, ডাইনে বামে, এবার ওই পাশ থেকে একটু ঝলকটা দেখান না।
দেখেন কি পরিমাণ খাট আছে আজকে।
হ্যাঁ, এই ভিডিও থেকে বাছাই করতে পারবেন আপনার পছন্দের খাট ইনশাল্লাহ।
একদম ভাই, তাহলে এই খাটটা দিয়ে শুরু করি ভাই।
এটা দিয়ে শুরু করবেন। এই যে এই পাশে কিন্তু আরেকটা আছে।
ও ভাই, তাহলে এটা দিয়ে শুরু করি, আমার দর্শকরাও তো কনফিউজ হয়ে যাবে ভাই আজকে।
আরে ভাই আপনি এই জন্যই বলছি ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা ভিডিওটা দেখেন, দেখা তারপর হচ্ছে যে মানে আপনার এই ভিডিও থেকে আপনার পছন্দের খাট কিনতে পারবেন।
জি পছন্দ এবং দাম দুইটাই মিলবে তো?
পছন্দ প্লাস দাম, দামে না বললে যে আপনি কথা দিলাম অন্য জায়গায় যাচাই করে আমাদের কাছ থেকে নিয়ে যান, সমস্যা নেই।
জি জি অসংখ্য ধন্যবাদ। এই খাটটা দেখেন ভিউয়ার্স, এই খাটটা দেখেন।
এটা দিয়ে শুরু করতাম।
জি করি করি, চমৎকার একটা খাট।
আচ্ছা এটা কিন্তু খুব চমৎকার একটা খাট দেখতে পাচ্ছেন, দারুণ কম্বিনেশন করা, এখানে রুইতন করে সেলাই করা আছে।
জি দেখেন
এটা আমার মতো করে কাস্টমাইজ করা, আপনারা চাইলে আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
মাশাআল্লাহ, কাস্টমাইজ করতে পারবেন।
প্রাইস মাত্র 18,500, full box 18,500 ইনশাআল্লাহ।
18,500 full box, delivery charge free.
সারা বাংলাদেশ টেকনাফ থেকে আমার পাইকারি ভাই।
ভাই এত কম দামে আপনারা কিভাবে দেন? মানে আমি অনেকেই প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই ভাবতে পারেন আমি কেন বলি এই কথা, কারণ আমি তো যাচাই করছি, আমি তো বিভিন্ন জায়গায় ভিডিও করি। এই টাইপের খাটের দাম কিন্তু এই দামে সম্ভব না।
শিহাব ভাই, আপনার চ্যানেলে মিনিমাম 1500 প্লাস ভিডিও আছে, 1500 প্লাস ভিডিওকে আজকে চ্যালেঞ্জ করলাম জান।
জি আছে। জি
আপনার সব ভিডিওতে চ্যালেঞ্জ করলাম, এত মানে এই যে এই খাট যদি দেখাইতে পারে এত কমে, তাহলে সব ফ্রিতে দিয়ে দিব না জান।
জি, মাশাআল্লাহ, চমৎকার ভাইয়া। এত কম দামে দেন আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন।
আমার অবশ্যই আমার ফ্যাক্টরি ভিজিট করবেন।
জি
আপনারা যদি পাইকারি নিয়ে বিজনেসও করতে চান আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন।
জি
আপনার বিভিন্ন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে বিজনেস করতে পারবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ।
আমাদের কাছে পাইকারি নিয়ে এমডিএফ এর তৈরি সলিড।
এগুলো সব এমডিএফ এর তৈরি, গ্যারান্টি সলিড, সলিড এমডিএফ, কোনো প্রকার পিছনে গ্যাপ নাই, মাকড়সার বাসা হওয়ার সুযোগ নাই।
জি জি জি, কোনো অপশন নাই। 25 বছর গুণের গ্যারান্টি, 15 বছর কালারের গ্যারান্টি, লিখিত থাকবে, একবারে লিখিত থাকবে, ঠিক আছে?
দেখেন মাকড়। জি জি, অসংখ্য ধন্যবাদ।
এটার প্রাইস মাত্র মাত্র 18,500।
18,500। নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, চলে যাবে, অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ, অ্যাডভান্স লাগবে না, ঠিক আছে? 18,500।
জি, এটাও 18,500, 18,500।
এই যে 18,500।
চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
এই যে এই পাশে একটা আছে দেখতে পাচ্ছেন, দূর থেকে একটু দেখাই দেন, 22,500 টাকা।
জি, 22,500 টাকা, চমৎকার একটা খাট দেখেন।
জি, এটার মধ্যে আরও একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, মাত্র 22,500।
22,500 টাকা চমৎকার এই খাটটি নিতে পারবেন।
এই পাশে একটা আছে দেখতে পাচ্ছেন, খুবই দারুণ কম্বিনেশন করা, মাত্র 22,500।
জি, 22,500, 22,500 টাকায় এই খাটটি নিতে পারবেন।
ব্লু কালার, মাত্র 22,500।
এগুলো কিন্তু ফুল বক্স এবং অ্যালুমিনিয়াম শিটের কাজ করা রয়েছে, দেখেন চকচকে ঝকঝকে, জন্মরিচ আসবে না।
জি ইনশাল্লাহ। তারপর হচ্ছে যে ভাই আমি একটু দেখাই যে ওই যে এই পাশ থেকে একটু দেখান, আমরা একটু দেখ, এখানটা কিন্তু দারুণ একটা খাট ভাই, মাত্র মাত্র 22,500 টাকা, ঠিক আছে?
জি, এই খাটটা দেখাই, এই যে আমি একটু ফুল ভিউটা দেখাই। 22,500 টাকা ফুল বক্স ভেরিয়েন্টের এই খাটটি নিতে পারবেন, ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না।
ফুল বক্স, এটার প্রাইসও মাত্র 22,500, ঠিক আছে?
22,500 টাকা। প্রবাসীরা অনেক টেনশন করে যে কে প্রোডাক্ট ইয়ে করবে, মানে টাকা দিব কোথায়, কোথায় চলে যাবে টাকা, কোনো টেনশন নাই।
হ্যাঁ, মাত্র 22,500, মাত্র 22,500, 22,500, 22,500।
22,500 টাকা নিতে পারবেন। 22,500, 22,500। দেখেন চমৎকার একটা কালারের মধ্যে করা রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে মাত্র 22,500।
এটা দেখেন ভি ডিজাইনের মধ্যে 22,500।
জি, মাত্র 22,500।
আপনারা তাহলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, তারপর হচ্ছে যে আমরা একটু দেখাই যে ওই যে ওই পাশে, এগুলো পরে দেখাই, সমস্যা নাই।
এরপরে জি প্রচুর খাটের কালেকশন রয়েছে আজকে।
আমরা আগে এই পাশ থেকে দেখাই। এই যে মাত্র 20,500 টাকা
এই যে দেখেন 20,500 টাকা ফুল বক্স,
ফুল বক্স। এই যে মাত্র 20,500 টাকা,
সব গোল্ডেন অ্যালুমিনিয়াম শিটের কাজ করা।
এই মাত্র 20,500।
এটাও 20,500, মেরুনের মধ্যে দারুণ একটা কম্বিনেশন দিতে।
জি ভাই, ওই যে প্রথম যেটা দেখাইছিলাম স্ট্যান্ডার্ডের মধ্যে আরেকটা দেখেন, 18,500, যে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
জি, এটা আবার আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, 18,500 ফুল বক্স,
এই যে এই পাশে একটা আছে মাত্র 18,500, জি সুপার স্ট্যান্ডার্ড।
সুপার স্ট্যান্ডার্ড, একদম স্ট্যান্ডার্ড খাট।
এই যে 18,500।
এটা দেখেন আবার আর্টিফিশিয়াল লেদারে করা, এটা ভেলভেট কাপড়ে করা। আপনি কিভাবে চাচ্ছেন সবভাবে পাবেন।
এই যে এই পাশে আছে দুইটা 20,500 টাকা করে,
দেখেন দুইটারই সুন্দর ডিজাইন, এগুলো যখন আপনার বাসায় ফিটিং করবেন আরও বেশি সুন্দর লাগবে।
আরও সুন্দর লাগবে 20,500 টাকা, 20,500।
20,500 টাকা,
এটার প্রাইস 22,500।
22,500 টাকা।
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন মাত্র 18,500 ফুল বক্স।
জি, মাত্র 18,500 টাকা ফুল বক্স ভেরিয়েন্টের খাটটি,
এই যে এটার মধ্যে একটা আছে দেখতে পাচ্ছেন মাত্র মাত্র 20,500।
20,500 টাকা। জি ধন্যবাদ।
জি, এই পাশে একটা আছে 20,500, মাত্র মাত্র 20,500, মাত্র 20,500, এই যে মাত্র 20,500 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
20,500 টাকা, মাত্র 20,500 টাকা। জি, 20,500 টাকা, এইটাও নিতে পারবেন।
এই যে মাত্র, এই যে দেখো কতটা চমৎকার এবং কতটা নিখুঁত কাজ করা।
জি জি
এই যে এটা দেখেন বেবি পিঙ্কের মধ্যে কতটা স্ট্যান্ডার্ড কাজ করা, ঠিক আছে, মাত্র 20,500 টাকা।
জি, 20,500 টাকা।
এই খাটটা দেখেন কতটা লাক্সারিয়াস, ঠিক আছে, একেবারে স্ট্যান্ডার্ড, মাত্র 18,500, মাত্র 20,500।
দেখেন কত সুন্দর একটি খাট, প্রাইস 18,500 টাকা, ফুল বক্স 20,500।
এই যে আরেকটা খাট আছে স্ট্যান্ডার্ডের মধ্যে, দেখতে পাচ্ছেন আপনারা কতটা স্ট্যান্ডার্ড একটা খাট, মাত্র 20,500 টাকা।
এই যে দেখেন কতটা স্ট্যান্ডার্ড। আপনি 5 স্টার হোটেলে রাখবেন সেখানেও মানানসই, বাসায় রাখবেন সেখানেও মানানসই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাত্র 20,500 টাকা। এটা 18,500।
20,500 টাকা, 18,500। ওকে, thank you.
এই যে একটা খাট দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাই, বেশি দিয়ে লাভ কি ভাই, কথা বুঝছেন না?
জি না, জি
আমার কাস্টমাররা জিতুক না ভাই, আজকে নিবে আবার কালকে বন্ধুরে বলবে যে বন্ধু ওই তানিয়া সারা ফার্নিচার থেকে একটা খাট আনছি, তানিয়া ফার্নিচার থেকে খাট আনছি, এইচকে ফার্নিচার থেকে খাট আনছি।
জি
আমার কিন্তু তিনটা প্রতিষ্ঠান টোটাল, Sara furniture gallery, HK furniture, Tania furniture gallery, ঠিক আছে।
জি, তিনটা প্রতিষ্ঠান সদর
আরও একটা নতুন আসছে এইচকে লাক্সারিয়াস ফার্নিচার, এটা ফেসবুক পেজও পাবেন আপনারা।
মাশাআল্লাহ। জি
মোট চারটা প্রতিষ্ঠান, এবং খুব শীঘ্রই আমরা নোয়াখালী অথবা ফেনীতে শোরুম নিব, খুবই শীঘ্রই ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো তারপর এই একটা আছে 18,500 টাকা।
জি,
এই যে একটা খাট দেখতে পাচ্ছেন ভাই, এই খাট যদি পছন্দ না করেন কি খাট পছন্দ করেন ভাই?
এই যে দেখেন, দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, সিম্পলের মধ্যে
এই যে কোনো ধরনের জয়েন্ট নাই, কিছু নাই, দেখতে পাচ্ছেন ডাইরেক্ট সলিড লেজার কাটিং করা, মাত্র 20,500 টাকা ভাই।
লেজার কাট করা, 20,500 টাকা।
এই এত কম দামে দিয়ে যদি না কিনেন তাহলে ভাই ব্যর্থ, ঠিক আছে।
জি জি,
এই পাশে আসেন, আমরা একটু দেখাই দিই বড় ভাই। এই যে তিনটা খাট আছে এই পাশে 20,500 টাকা করে,
এই দেখেন এগুলো কিন্তু head side leg side accurate same design করা, ফুল বক্স ভেরিয়েন্টের গ্লাস করা আছে, মিরর গ্লাস।
হ্যাঁ
প্রাইস হচ্ছে 20,500 টাকা, সলিডের উপরে গ্লাস লাগানো।
20,500 টাকা করে, ঠিক আছে। সো আমরা আসেন, আমরা একটু দেখাই দিই আমাদের দর্শকদের বাকি খাটগুলো।
জি,
যেমন এই যে এই একটা খাট আছে, এটার প্রাইস 20,500 টাকা ভাই।
এটা 20,500।
মানে এটা হচ্ছে যাদের একটু স্ট্যান্ডার্ড পছন্দ তাদের জন্য আর কি।
জি, এটার প্রাইস হচ্ছে 20,500,
এই যে এই পাশে একটা রিং খাট আছে মাত্র 20,500 টাকা, ঠিক আছে।
ফুল বক্স।
ফুল বক্স খাট আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, এই যে একটা খাট 18,500 ফুল বক্স।
এই যে 18,500, 18,500 টাকা এই খাট ভাই কে দিবে আপনারা বলেন।
জি দেখেন চমৎকার,
যাই হোক, এই যে এই পাশে একটা আছে 18,500 টাকা, ঠিক আছে,
এটাও কিন্তু 18,500। আপনারা চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন।
করে নিতে পারবেন। এই যে মাত্র 16,500 semi box, semi box 16,500, 16,500 semi box, 16,500, 18,500 semi box, 18,500 semi box.
16,500 semi box, এগুলো সব সেমি বক্স, 16,500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটাও চমৎকার খাট। জি জি
আর আজকের ভিডিওতে ভাই কত টাকাতে বলছিলাম? 7,000 টাকা একটা খাট দেখাও, আমরা একটু দেখাই দিই 7,000 টাকার খাটটা।
জি
আসেন আমাদের দর্শকদেরকে একটু দেখাই দিই 7,000 টাকার যে খাটটা আমরা বলছিলাম, একটু আসেন।
জি, এবং খাটের কোনো শেষ নাই, একটা ভিডিওতে আসলে এত খাটও আমরা দেখাইতে পারছি না।
এই যে এই খাটটা হচ্ছে যে মাত্র 7,000 টাকা, এই যে মাত্র 7,000 টাকা খাট।
আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার জি আমরা একটা, জি এটা
এই যে এটার প্রাইস হচ্ছে মাত্র 7,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে। এক পিস আছে, আপনারা যারা মানে সেল হয়ে গেলে আর দিতে পারবো না, এক পিস আছে মাত্র 7,000 টাকা।
এক পিস, প্রথমে যে ভিডিওটা দেখে ফোন দিবেন সে পাবেন।
যে ফোন দেবেন সেই পাবেন মাত্র 7,000 টাকার মধ্যে। আর আমাদের শোরুমের ঠিকানা আবারও বলে দিচ্ছি, ঢাকা যাত্রাবাড়ি শনি আকরাম, একটু এই কোনায় খারাই, ঢাকা যাত্রাবাড়ি শনির আকরাম আমাদের শোরুমের ঠিকানা।
জি জি, ঢাকা শোরুম।
আর এখানে হচ্ছে যে ঢাকা শোরুম ওইটা, আর এখানে হচ্ছে দাউদকান্দি কুমিল্লা গৌরীপুর বাজার তানিয়া ফার্নিচার Sarah Furniture Gallery, গৌরীপুর বাজার থেকে দক্ষিণে অবস্থিত আপনার বিটেশ্বর বাজার অবস্থিত Sarah Furniture Gallery.
জি,
সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে, আগে 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না। আমরা কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারি, কাছাকাছি হলে হোম ডেলিভারি, দূরে হলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
আর যে কোনো জায়গায় বেশি ডেলিভারি হলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যারা খাট কিনবেন ভাবছেন অথবা যে কোনো ফার্নিচার কিনবেন ভাবছেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, প্রতারণার কোনো সুযোগ নাই, অগ্রিম একটা টাকাও লাগবে না। ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।